নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব বাঙালিদের একটা অত্যন্ত ফেভারিট রেসিপি, মাছের মাথা দিয়ে মুগের ডাল। বেশিরভাগ অনুষ্ঠান বাড়িতে এই ডালটা হয় আর খুব টেস্টি হয়, আমরা সবাই খুব পছন্দ করি। আজকে সেই ডালটাই বাড়িতে বানাবার চেষ্টা করছি। তো আসুন দেখে নিই রেসিপিটা। নিয়ে নিয়েছি এক কাপ মুগ ডাল। প্রথমে কড়াইতে একটুখানি সময় ড্রাই রোস্ট করে নিয়েছি, বেশ সুন্দর গন্ধ বেরিয়ে যাবে আর মুগ ডালের কালারটা সামান্য চেঞ্জ হয়ে গেছে। সে অবস্থায় আমি ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন খানিকটা জল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। আর চার পাঁচ মিনিট বাদে যেই ডালটা ফুটে উঠবে দেখবেন এই রকম সাদা সাদা ফেনার মতো হচ্ছে, সেগুলোকে আমাদের কিন্তু হাতায় করে তুলে ফেলতে হবে, না হলে ডালের টেস্টটা ভালো হবে না। তো দেখুন আমি সমস্ত ফেনা তুলে ফেলে দিয়েছি, এখন জলটা পরিষ্কার হয়ে গেছে। দিয়ে দেব আন্দাজ মতো হলুদ গুঁড়ো। এইভাবে রান্না করলে কিন্তু ডালের কালারটা খুব ভালো আসে। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি আর ডালটা আমি এখন ভালোভাবে সেদ্ধ করে নেব। তার আগে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। প্রায় মিনিট দশ বারো সেদ্ধ করে নেওয়ার পরে দেখুন ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে ডালটা আমি অন্য পাত্রে ঢেলে নিয়েছি আর কড়াইটা পরিষ্কার করে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হতে দেব। আর মাছের মাথাটা কিন্তু আমি টুকরো করিয়ে নিয়েছি আর সেটাকে লবণ হলুদ মাখিয়ে দশ পনেরো মিনিট আগেই রেখে দিয়েছিলাম, সেগুলো ভেজে নেব। আর আপনারা যদি গোটা গোটা মাথা দিয়ে দেন এর মধ্যে, তাহলে কিন্তু ভেজে নেওয়ার পরে ভেঙে নিতে হবে। আর এখন খুব ভালো করে একদম কড়া করে মাছের মাথাগুলো ভেজে নেব। দেখুন মাছের মাথা এক দফা আমার ভাজা হয়ে গেছে, আর একবার দেব। মাছটা বেশ বড় ছিল, ওই জন্য বেশ অনেকটা পরিমাণ হয়েছে। দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা আর এক চা চামচ গোটা জিরে। শুকনো লঙ্কা আর জিরে ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা। পেঁয়াজটা মোটামুটি ট্রান্সপারেন্ট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, ঝাল যেরকম খাবেন সেই অনুযায়ী দেবেন। আর তারপরে আর একটু বাদে দিয়ে দেবো এক চা চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট।
আর খুব ভালো করে সব কিছু ভেজে নেব যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায় আর সমস্ত মশলা ভালোভাবে কষানো হয়ে যায়। মশলাটা এখন দেখুন বেশ অনেকটা পরিমাণে কমে গেছে, নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়ে আবারও ভেজে নেব। টমেটো একটুখানি বেশি দিলে কিন্তু ডালের কালারটা খুব সুন্দর আসবে। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। আর সব কিছু মশলা এখন ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধ চলে যায় আর ধনেটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। আর এখন দেখুন মশলা সমস্তই নরম হয়ে গেছে, টমেটোও নরম হয়ে গেছে। ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। আর খুব ভালো করে এখন এই মশলার সাথে মাছের মাথাটাও দু মিনিট একটু কষিয়ে নেব। আর তারপরে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডালটা। যেরকম ডালের ঘনত্বটা আপনি চান সেই অনুযায়ী দিয়ে দিতে হবে জল। আর সেজন্য জলটা একটুখানি গরম করে নিতে হবে। আমি জলটা অন্য একটা জায়গায় গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখন ডালের সাথে ভালোভাবে সমস্ত মশলা এবং মাছের মাথাটা মিশিয়ে নিচ্ছি। বেশ ফুটে উঠতে আরম্ভ করেছে। আমার যে তেজপাতাটা ছিল সেটা আমি এখন তুলে ফেলে দিচ্ছি, কেননা তেজপাতার সমস্ত ফ্লেভার কিন্তু ডালের মধ্যে চলে এসছে। আর গরম করে রাখা জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম যাতে কাঁচা লঙ্কার সুন্দর গন্ধটা এর মধ্যে আসে। দিয়ে দিয়েছি এক মুঠো ধনে পাতা আর এক চা চামচ মতো ঘি। সব কিছু দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন ডাল কিন্তু আমার একদমই তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো আর তারপরে সার্ভ করে দেবো এই মুগের ডাল। গরম গরম ভাতের সাথে এই ডাল আর একটা কোনো ভাজা থাকলেই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যায়। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.